হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখাবো করলা ভাজির রেসিপি। তিতা ছাড়া কিভাবে করলা ভাজি পারফেক্টভাবে রান্না করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন তাহলে দেখে নেই। এখানে আমি করলার বিচিগুলো ফেলে দিয়েছি এবং আলুগুলো এরকম সাইজের করে কেটে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। করলা ভাজির জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন কেটে রাখা ভাজিগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিব কাঁচামরিচ। আর ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক তেমনই দিবেন। এখন সবগুলো একসাথে ভালো করে নেড়ে নিব। ভাজিগুলো নেড়ে নিয়েছি। এখন পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং চুলার তাপটা মিডিয়াম আঁচে থাকবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন একটু নেড়ে নিব। এখন আর ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। এখন চুলার তাপটা আমি মিডিয়াম টু লোতে রাখবো। দশ মিনিট চুলায় রেখে এভাবে ভাজিটা আমি ভেজে নিয়েছি। এখন ভাজিটা একটু নেড়ে নিব। রেডি হয়ে গেছে আজকের রেসিপি করলা ভাজি। নামিয়ে পরিবেশন করে নিব। নামিয়ে পরিবেশন করে নিয়েছি। রেডি হয়ে গেল আজকের রেসিপি তিতা ছাড়া করলা ভাজি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।